জন্য পনির পরোটা নিয়ে আসছি। পনির পরোটার জন্য আজকে এই যে পনির নিচ্ছি, পনির সাথে ক্যাপসিকাম, কাঁচা লঙ্কা, টমেটো, বিনস, গাজর কুচি কুচি করে কেটে নিচ্ছি, গাজরটা গ্রেট করে নিচ্ছি। তার সাথে ময়দা আটা মিশানো এই পরিমাণে নিচ্ছি, যার যতটুকু পরিমাণে দরকার নেবেন। সাথে দুধ থাকবে, একটু সামান্য চাট মশলা থাকবে, সামান্য চাট মশলা, এদিকে 1 চামচ চিনি, হাফ চামচ নুন থাকবে। এদিকে কড়াইতে তেল দিলাম, সামান্য করে তেল দিলাম, সামান্য অল্প তেলে আমি এগুলো আগে ভেজে নেব। পনিরটা দিয়ে পনিরটা ভেজে নেব। একটা একটা করে সবই দিয়ে দিব। কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম, আগে বিনসটা দিচ্ছি, গাজর, টমেটো, এগুলো ভেজে একটু সামান্য নুন দিয়ে ভাজবো। নুনের পরিমাণটা কম দেবো, পরোটার মধ্যে নুন থাকবে তো, আর যেহেতু পনির নুনটা বেশি দেওয়া যাবে না, দুধের জিনিসে নুনটা বেশি কমই রাখতে লাগে। পনিরটা গ্রেট করে নিলাম। বাচ্চাদের টিফিনেও দেওয়া যাবে, পিৎজা মনে করে বাচ্চারা খেয়ে নেবে। আর একটু ভাজা হবে। বিনস আছে তো, বিনসটা একটু সিদ্ধ না হলে হবে না। এদিকে আমি এখন ময়দাটা মেখে নিচ্ছি। নুন, মিষ্টি, একটু চাট মশলা দিছি, দিয়ে দুধ দিয়ে মাখবো। দুধের পরে যতটুকু ময়দার মধ্যে লাগবে ততটুকুই দিব দুধ। সুন্দর করে ময়দাটা মেখে নিব। ময়দা এর মধ্যে শুধু ময়দা নয়, আটাও আছে, আটা ময়দা মিশিয়ে দিছি।
একটু ঢাকা দিয়ে রেখে দিব। এদিকে পনিরটা আমার হয়ে আসছে, এখন আমি পনিরটা দিয়ে দিব। পনিরটা দিয়ে একটু ভালো করে কষিয়ে নেব। একটু সামান্য গোলমরিচ দেব। আধা চামচ, এইটুকু দিলেই হয়ে যাবে। লঙ্কা দেওয়া আছে তো। এবার হয়ে গেছে, এটা নামিয়ে নিব। নামিয়ে নিলাম। হ্যালো বন্ধুরা, চার কোনা পরোটা পছন্দ না তিন কোনা পরোটা পছন্দ? আমি চার কোনা পরোটা বানাচ্ছি। এবার এটা এটার মধ্যে দিয়ে দেবো পাতলা করে। 100 গ্রাম পনিরতে এতটা হয়ে যায়। এরকম ভাঁজ করে, এরকম ভাঁজ করে হয়ে গেল। এবার সামান্য বেলবো, একটু ময়দা দিলাম, ময়দা দিয়ে বেলবো। বাচ্চারা সে পছন্দ, এক ধরনের পিৎজা মনে করে আমি তাওয়াতে দিয়ে দিলাম। আগে ছেঁকে নিব, তারপরে তেল দেবো, অল্প তেলেই হয়ে যাবে। এবার আগে হালকা করে ভেজে নিলাম, তারপরে তেল দিলাম।
পিৎজার মতন ফুলে উঠছে। বাচ্চাদের খাবার খুব মজাদার, বাচ্চারা পিৎজা মনে করে খেয়ে নেবে।